আমরা এখন আছি মোংলা রেল স্টেশনে, আর এইখান থেকে এই ট্রেন কিন্তু চলে যায় খুলনাতে। আগে যেখানে আমরা মোংলায় পৌঁছে যেতে আমাদের টাইম লাগতো 2 থেকে 3 ঘন্টা, এখন ট্রেনের সুবাদে আমরা সেখানে 40 মিনিটের মধ্যে মোংলায় পৌঁছে যাচ্ছি। এটা হচ্ছে মোংলা রেল স্টেশন। সো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো ট্রেনের বগি কীভাবে পরিবর্তন হয়। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ট্রেনের বগি, এইটা কিন্তু এইখানে লাগানো ছিল। এটা হচ্ছে ট্রেনের পিছন পার্ট। ট্রেন এখান থেকে বগি খুলে নিয়ে চলে গেছে ওই যে সামনে। এখন বগি কিন্তু রেল ক্রস করছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বগি খোলা অবস্থায়, এই বগি আবার আমরা এখন দেখতে পাচ্ছি ট্রেনে বগি চলে আসছে, আর এটা কিন্তু ইঞ্জিন বগি, আর এই মাথায় লাগানো হবে। ট্রেনে আমরা সবসময় ইঞ্জিন চেঞ্জ করে ট্রেন চালু করা হয়। আর এটা হচ্ছে সেই ইঞ্জিন বগি, আর কিভাবে লেগে গেছে দেখা গেল। ভিতরে দেখতে পাচ্ছি এই যে লাগানো হচ্ছে একটা চেনের উপর এই ট্রেনটা কিন্তু চলে দূর দূরান্ত। ট্রেনের চেনের পরে নির্ভর করে থাকে দুই সাইডে কিন্তু শুধুমাত্র লোহা যেটা হচ্ছে ঠ্যাক দেওয়া থাকে এবং ওই যে আঁকড়াটা দেখতে পাচ্ছেন, এই কাজটা কিন্তু অত্যন্ত রিস্ক। আর কতটা রিস্ক সেটা তো আমরা দেখতে পাচ্ছি। চেন লাগানো হয়ে গেছে এখন। কতটা রিস্ক সেটা তো দেখতেই পাচ্ছেন। একটা মতো নাটের উপর প্রায় 10 থেকে 20টা, আমরা যখন ইন্ডিয়ান রেলওয়েতে দেখছি প্রায় 80 থেকে 70 থেকে 80টা পর্যন্ত বগি সেই ট্রেনে চলে। আর সেটা শুধুমাত্র এই একটা মাত্র ট্রেনের উপর, এই আখড়ার উপর কিন্তু এই ট্রেনটা চলে। আপনাদের হয়তো অনেকে মনে হতে পারে যে ট্রেনে মনে হয় দুইটা ইঞ্জিন থাকে, আসলে ট্রেনে দুইটা ইঞ্জিন থাকে না, একটা ইঞ্জিন থাকে এবং ইঞ্জিনের জন্য আলাদা কিন্তু স্পেশালি এরকম একটা বগি থাকে, স্পেশালি একটা বগি থাকে। আর এটা হচ্ছে ইঞ্জিন বগি এবং এটা হচ্ছে দুই দিকে থাকা লাইট সিগন্যাল সব দুই দিকে আছে। ড্রাইভার সামনে চলমান অবস্থায় একবার পিছনে একবার সামনে করে একই ইঞ্জিনে মূলত ট্রেন চলে। আর ট্রেনের প্রত্যেকটা বগি এভাবে জয়েন দেওয়া থাকে। লাইনম্যান তার সুনিপুণ দক্ষতায় সে কাজ করছে।
এখানে কাজ কিন্তু শেষ। আগামী যে রেলের ট্রেন আছে সেটা কিন্তু এখন রওনা দেবে খুলনার উদ্দেশ্যে।